Tomader Rani সেটে আসা মানেই গান শুনবো আমরা একেবারে। তাই প্রথম থেকেই যিনি গানের সুর তুলে নিয়েছেন তিনি কিন্তু এই পরিবারের নতুন সদস্য। হ্যাঁ, একদমই কথা বলা যাবে না, গানে গানে কথা হবে আজকে,
কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি,
তার কারণ দুনি রয়েছে।
হ্যাঁ
আরে পুরো গানে গানে কথা হচ্ছে তো মাম্মা।
হ্যাঁ
চলেছ ওই পথে রূপেতে রঙ্গিনী, চিনে নিতে যদি চাও একটু থামো না। পাপা গান গায়, মেয়েও গান গায়, তাই না? সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল শোনা, জীবনে কি পাবো না, ভুলেছি সে ভাবনা।
এবার সত্যিকারে আমার অর্কর কাছে আসা, যেহেতু একটা টুক করে কথা বললো, পাপা গান গায়, মেয়েও গান গায়, মায়ের কোনো ভূমিকাই নেই এখানে, এটাই বোঝা যাচ্ছে।
ও মা, না মা ডান্স করে
হ্যাঁ, না মা ডান্স করে কি হয়, মানে মানে বাবা আর মেয়ের মধ্যে এত ভালো বন্ডিং হয়ে গেছে, মায়ে এখন পাত্তা পায় না, বাবার কাছে তো পাই না, মেয়েও দেখি আস্তে আস্তে বাবার কাছেই থাকছে, মাকে পাত্তা দিচ্ছে না।
সে কি কথা। এবং আমরা তাহলে কি অর্ককে জিজ্ঞেস করবো, অর্ক নয় দুর্জয়কে জিজ্ঞেস করবো, Tomader Rani আমরা জানি সিরিয়ালের নাম, এখন কি রানী আসলে পরিবর্তন হয়ে?
না, তোমাদের দুনি দেখতে থাকুন Star jalsha য় সন্ধ্যে ছটায় প্রত্যেক দিন তোমাদের দুনি, সঙ্গে থাকছে রানী আর Durjoy.
এটা একদম ঠিক বলেছে, একদম তোমাদের দুনি হয়ে গেছে, দুনিমা আমার
এবং রাজকন্যা ঠিক বাবার কোলে যেভাবে বসে রয়েছে একেবারে সেই রানীর মতোই কিন্তু।
একদম একদম হচ্ছে junior doctor,
Junior doctor, junior doctor,
এবার একটু আমাকে বলো তো, এই যে জুনিয়র ডক্টর, এবং যখনই একটা বাচ্চা আসে তখনই সত্যি মনটা কিন্তু ভালো হয়ে যায়, যেটা সবার আগে খেয়াল রাখা উচিত। ডাক্তাররাও বলেন তোমাদের মনটা কতটা উৎফুল্ল হলো ঈশিতাকে পাওয়ার পর।
প্রচন্ড প্রচন্ড প্রচন্ড।
খুবই ভালো, খুবই ভালো, মানে এত কিউট একটা বেবি, মানে ওকে দেখলে মানে এখন যদি আমরা কিছু নিয়ে স্ট্রেসড আউটও থাকি, ওর দিকে তাকালে পুরো সব স্ট্রেস চলে যায়। এত কিউট, এসে একটা কোলে উঠবে, একটা হাসি দিয়ে দেবে, বাস তোমার একদম দিনটা পারফেক্ট হয়ে যাবে, ওর কথাই মনে পড়তে থাকবে সারাদিন। তো
এতটা কেয়ার নিয়ে মানে একেবারে রীতিমতো। আচ্ছা অর্ককে আমি জিজ্ঞেস করবো, অর্ক মানে এই যে এত সুন্দর, এবং অফ ক্যামেরাও দেখছিলাম এত সুন্দরভাবে কেয়ার নেওয়া, প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ জিনিস দেখা, অর্কর কি এর আগে এরকম ট্রেনিং আছে?
না, এইটা আমার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন ট্যালেন্ট।
এটা ইনবর্ন
আমার যে বাচ্চাগুলো হবে সেগুলো তাদেরকে বলবো, এই দুনির থেকে শিখে এসেছি আমি, দুনিকে ট্রেনিং দিয়ে দিই।
এবং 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 সেটার ভিডিওটা কিন্তু সিটি সিনেমার পর্দায় একেবারে রইলো, মানে এটা প্রমাণ রইলো।
আচ্ছা আমি জিজ্ঞেস, মানে সত্যিকারেরই কোথাও একটা মা বাবা হয়ে গেছে সেই ফিলিংটা আসছে না পুচকুটাকে নিয়ে?
হ্যাঁ একদম, মানে সারাক্ষণ ওকে সামলাতে হচ্ছে, মানে let it be shooting R off screen, ওর সাথে সারাক্ষণ থাকি, ওকে নিয়ে এত মজা হয়, পুরো লাইক বাবা মাই আমরা অলমোস্ট হয়ে গেছি। রিল বাবা মাটা ঠিকই, তার সাথে সাথে রিয়েল লাইফেও মানে অনেকটা ক্লোজ হয়ে গেছি ওর সাথে।
শুধু একটা ই আর এর পার্থক্য, বাকি রিল আর রিয়েল কিন্তু একাকার হয়ে যাচ্ছে। একটু গান শুনবো?
কি?
উম, উম।
আচ্ছা এবার একটু আমায় বলো যে প্রচন্ড ভাবে গরম পড়েছে, ওকে নিয়ে কিভাবে শুটিং করছো তোমরা?
না, এসির মধ্যেই আমাদের ফ্লোরও এসি, আমাদের মেকআপ রুমগুলো এসি, তো কোনো অসুবিধা সেরকম ভাবে হয় না।
না সেরকম অসুবিধা ইন the sense হয় যে যখন ধরো আউটডোর হয়, ওকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি বা সামথিং লাইক that, তখন তো দুনিও আমার সাথে থাকে, ওকে নিয়ে আউটডোর করা হয়ে গেছে হয়েছে। অ্যান্ড ও এতটা কোঅপারেটিভ, এত কোঅপারেট করে সবার সাথে, মানে ও মানে জ্বালায় না, মানে একটা হয় বাচ্চা কাঁদে টাঁদে, ও অতটাও কাঁদে না, খুব মানে আমাদের সাথে একদম ফ্রেন্ডলি থাকে, ওর সাথে একটু খেললেই ও আবার ওর মুড আবার একদম নর্মাল হয়ে যায়।
এই তো
এই তো
ও কাজ জানে
আওয়াজ, কি খুশি ও, মানে এই খেলাটার সাথে কতটা মানে খুশি হয়েছে, এই খেলাটা মানেই হচ্ছে মুখে হাসি।
হ্যাঁ একদম, এটা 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 রোজ খেলে, মানে মানে অর্ক আর ও মানে দুজনে এত মানে এতটাই মানে বন্ডিং ভালো এদের, এরা সারাক্ষণ মানে আমাকে তো আমি তো পাত্তা সেরকম পাই না, এরাই একদম ওই দেখো।
ঘুরে গেল,
না, ওকে দেখাবো বলে ও ঘুরে যাচ্ছে, তাই ও ইম্পর্টেন্ট। এখন আমরা অনেক দেখেছি বল, আমাদের অনেক দেখা গেছে।
হ্যাঁ
মক করে যাচ্ছে। হ্যাঁ মা, হ্যাঁ তুমি কিছু বলতে চাও? তুমি কাকে বেশি ভালোবাসো? হ্যাঁ করে একটু বুঝিয়ে দাও।
হুম, তাকাচ্ছে তো আমারই দিকে, তাকাচ্ছে তো আমার দিকে।
নিজেদের মধ্যে কি বলবে, কাকে বেশি ভালোবাসে?
না না, মাম্মা মাম্মাকে তখন মাম্মাকে তখন মাম্মাকে তখন।
না ওকে বেশি ভালোবাসে, এটা ট্রু।
কত ভালোবাসা পেয়ে গেছে, কত ভালোবাসা পেয়ে গেছে দুনিয়া আমাদের। আচ্ছা অর্কর থেকে শুনছিলাম, মানে অর্কর ব্যাপারে সবাই বলছিল যে ওই এখানে লোকাল গার্জেন হয়ে গিয়েছে, এতটা ভালো।
হ্যাঁ এটা একদম মানে সত্যি কথা, ওই লোকাল গার্জেন হয়ে গেছে সারাক্ষণ, মানে যদি তুমি ইনফ্যাক্ট কখনো কখনো দুনিয়ার মানে মা যিনি, ও বলছে আমার মেয়ে কোথায়, অর্ক কোথায় নিয়ে চলে গেল আমার মেয়েকে, এসে এসে খুঁজে যায় যে ওর ও সে মেয়ে কোথায়। তাহলে না, কিন্তু এটাও আছে যে আচ্ছা অর্কর কাছে আছে, ঠিক আছে, তাহলে কোনো চাপ নেই, তাহলে অসুবিধা নেই। অন্য কেউ অন্য কারোর কাছে থাকলে কি টেনশন হয়ে যায়, ওর কাছে থাকা মানে একদম নিশ্চিন্তা আছে, খুশি আছে, এটা মানে ওর মায়ের একদম গ্যারেন্টি হয়ে গেছে যে অর্ককে দিলে কোনো চাপ হবে না।
হ্যাঁ
তার মানে রিল এবং রিয়েল দুই মাই কিন্তু হাত পা ঝাড়া আমরা দেখতে পাচ্ছি এখন।
একদম একদম আমার
রিল মা হাত পা ঝাড়া, রিয়েল মাও হাত পা ঝাড়া। অ্যাকচুয়ালি যিনি একেবারে মাথা পেতে নিয়েছেন এই কাজটাকে, দেখতে পাচ্ছেন তিনি, তার ইন্টারভিউ কি দরকার নেই।
সেটা কিন্তু নিজে থেকেই নিয়েছে, আমরা কিছু বলি না, আমরা চাই এত কিউট একটু বেবি, আমরাও সামলাতে চাই, সে নিজে থেকে। ইনফ্যাক্ট আমার আর ওর মধ্যে মাঝে মাঝে ঝগড়া হয়েছে যে ওই আমাকে আমাকে কোলে দেয়, ও না বলবে না আমার কোলে দেয়, ও আমাকে বেশি ভালোবাসে, ও আমাকে বেশি ভালোবাসে। কি হলো?
দাঁড়াও বাবা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও বাবা, একটু দাঁড়াও বাবা, একটু মনে নাকটা মুছে দাও, নাকটা মুছে দাও।
বাহ দুর্ধর্ষ, এইভাবে শান্ত হয়ে গেল, মা শান্ত হয়ে গেছে।
এই হয়।
দুনি
না, নতুন সিরিয়াল আসছে বলে একদমই ভয় পাবেন না, সিরিয়াল একই রয়েছে, নাম Tomader Rani. হ্যাঁ, কিন্তু Tomader Rani সিরিয়ালে দুর্জয় এবং রানীর এখন নতুন একটা চ্যাপ্টার শুরু হয়েছে যার নাম আমাদের।
আমাদের দুনি।
আমাদের দুনি আমাদের
আচ্ছা, এবার এই যে এত সুন্দর একটা ট্রেনিং এর মধ্যে থাকা, মানে বাবা না হয়েও ফিল থেকে এরকম বাবা হয়ে যাওয়া, আমি জিজ্ঞেস করবো এই ট্রেনিংটা কিভাবে এলো?
সেটা তো মানে ওর এটা হচ্ছে দুর্জয় আর অর্কপ্রভ দুজনেরই মানে একটা, সেটা অর্কপ্রভই হোক বা দুর্জয় হোক, দুজনের মানে একটা ইনবর্ন ট্যালেন্ট আছে এটা।
এটা আমার ইনবর্ন ট্যালেন্ট, এটা আমার ইনবর্ন ট্যালেন্ট। এই যে আমাকে সবসময় আমাকে সবসময় এরকম নাচতে থাকতে হয় যাতে ও না কাঁদে, তাই তো আমার ট্রেনিংটা এইটাই ট্রেনিং হয়ে যাচ্ছে। এই যে এই যে এই যে কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না।
আচ্ছা, আমি অর্ককে জিজ্ঞেস করবো, অর্ক কি কি শিখলে এই একটা জার্নি যে গেল, সেই মানে বেশ পেরেন্টহুডের মধ্যে দিয়ে যাচ্ছ এখনো, কি কি শিখলে?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু জিম ফিম করে নিজেদেরকে তাগড়াই রাখা ভালো, কারণ বাচ্চাটা কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
বলতে দিবি না তুই?
বাবা পুশ আপ দিচ্ছে, হ্যাঁ বুঝতে পেরেছি। কোন ট্রেনিং?